আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বার নির্ণয়ের পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। এই পর্বে বিসিএস থেকে আসা তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, প্রথম প্রশ্নে বলা আছে 2018 সালের 12 জানুয়ারি শুক্রবার হলে একই বছরের 17 মার্চ কী বার হবে? দেখেন, এই ধরনের অঙ্ক বিগত পর্বেও আমরা করে এসেছি। এটি আমরা কিভাবে করব? যেখানে 12 জানুয়ারি থেকে 17 মার্চ কত দিন পর সেটি বের করব। 12 জানুয়ারি থেকে 17 মার্চ কত দিন পর, কত দিন পর সেটি আমরা বের করব। সেটি কিভাবে বের করব? দেখেন, প্রথমে আমরা বের করব কি 12 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি, 12 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর? যেহেতু জানুয়ারি মাস এটি হচ্ছে কি 31 মাস, তার মানে এটি হবে কত? 31 দিন পর। আবার আমরা 12 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ, 12 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ কত দিন পর সেটি আমরা বের করব। এই ক্ষেত্রে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এখানে সালটা দেওয়া আছে কি 2018। এই 2018 এটা কি লিপিয়ার না লিপিয়ার? এটি কি লিপিয়ার নাকি লিপিয়ার নয়? 2018কে আমরা যদি 4 দ্বারা ভাগ করি, অর্থাৎ শেষের দুই ডিজিট 18কে আমরা যদি 4 দ্বারা ভাগ করি তাহলে কি আসবে? যে 4 4 16 থাকবে 2, দুইয়ের মধ্যে জানা একটা দশমিক একটা শূন্য, 4 5 করে, অর্থাৎ 4.5। অর্থাৎ এখানে ভগ্নাংশ এসেছে, অর্থাৎ দশমিক যেহেতু এসেছে এই জন্য এটি হবে কি লিপিয়ার নয়। যেহেতু লিপিয়ার নয় তার মানে এই ফেব্রুয়ারি মাসটা হচ্ছে কত? 28শে মাস। যেহেতু 28শে মাস তার মানে 12 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ হবে কত? 28 দিন পর। এখন বাকি রয়েছে কি 12 মার্চ থেকে 17 মার্চ। এখন 12 মার্চ থেকে 17 মার্চ কত দিন পর হবে? এই ক্ষেত্রে আমরা কি করব? দেখেন, একই মাসে দুইটা তারিখ দেওয়া আছে, সরাসরি ব্যবধান বের করবো। 17 থেকে 12 বিয়োগ করলে কত আসবে? 5 দিন, তার মানে 5 দিন পর। এখন এখানে টোটাল 12 জানুয়ারি থেকে 17 মার্চ কত দিন পর, সেটা কত দিন পর হবে? 5 আর 8 কত? 5 আর 8 হচ্ছে 13 আর 1 14, 4 হাতে মানে হচ্ছে 1, 3 আর 3 6, তো 66 দিন পর।
12 জানুয়ারি থেকে 17 মার্চ কতদিন পর? 66 দিন পর। এখন আমরা এই 66কে 7 দ্বারা ভাগ করব, ভাগ করলে 7 9 63, এখানে থাকবে কত? 1। এখন এই যে এই 63, 63 হচ্ছে কি 7-এর গুণিতক। এই যে এই 63, এই 63 হচ্ছে 7-এর গুণিতক, এই 63 হচ্ছে 7-এর গুণিতক। এখন এই 12 জানুয়ারি, এই 12 জানুয়ারি দেওয়া আছে আমাদের কি বার? শুক্রবার। যেহেতু 12 জানুয়ারি শুক্রবার, তার মানে আমরা ধরলাম 12 জানুয়ারি হচ্ছে কি আজকে। এখন আজকে যদি শুক্রবার হয় তাহলে 63 দিন পর আবার কি বার হবে? শুক্রবার হবে। যেহেতু 63 দিন পর শুক্রবার, বাকি আরও একদিন পর কি বার হবে? শনিবার হবে। তাহলে এখানে আমাদের প্রশ্নের উত্তরটি হবে কি বার? শনিবার। দেখেন শনিবার দেওয়া আছে কি ক নাম্বারে। এখন আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখেন এখানে 1994 সালে 1 ডিসেম্বর, তো ডিসেম্বরের 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ এটি দেওয়া আছে কি বার? বৃহস্পতিবার। এখন 95 সালের ডিসেম্বরের 1 তারিখ কি বার হবে? এটা হচ্ছে কত? 1994 সালের ডিসেম্বরের 1 তারিখ বৃহস্পতিবার। এখন 1995 সালের, 1995 সালের ডিসেম্বরের 1 তারিখ কী বার হবে? যেহেতু এখানে 1994 সাল, এটি কিন্তু লিপ ইয়ার নয়, 1995 সালও লিপ ইয়ার নয়, তার মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে এইখানে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত হচ্ছে কি 365 দিন। নভেম্বরের 30 তারিখ পর্যন্ত হচ্ছে কত? 365 দিন। তার মানে ডিসেম্বরের 1 তারিখ যদি বৃহস্পতিবার হয়, নভেম্বরের 30 তারিখ হবে কি বার? বৃহস্পতিবার। তাহলে ডিসেম্বরের 1 তারিখ কি বার হবে? শুক্রবার। দেখেন এই শুক্রবার দেওয়া আছে খ নাম্বারে। এখন আমরা এর পরবর্তী প্রশ্নটি সমাধান করব। দেখেন 2016 সালের 1 জানুয়ারি শুক্রবার হলে 31শে ডিসেম্বর কী বার হবে? এই ধরনের প্রশ্ন আমরা বিগত পর্বেও করে এসেছি। দেখেন 1 জানুয়ারি শুক্রবার হলে 31শে ডিসেম্বর কী বার হবে?
এখানে 2016 সাল এটি হচ্ছে কি লিপ ইয়ার, যেহেতু 16কে 4 দ্বারা ভাগ করা যায়, এটি হচ্ছে লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার সেহেতু এই বছরটা হচ্ছে কি 366 দিনে, 366 দিনে। এখন 2016 সালের 1 জানুয়ারি যদি শুক্রবার হয়, শুক্রবার যদি হয় তাহলে এই সালটা যদি লিপ ইয়ার না হতো তাহলে 31শে ডিসেম্বর শুক্রবার হতো। 1 জানুয়ারি শুক্রবার হলে 31শে ডিসেম্বর শুক্রবার হতো, কিন্তু যেহেতু এটা লিপ ইয়ার তার মানে কি আরও একদিন পর 31শে ডিসেম্বর হবে, সেটা কী বার হবে তাহলে একদিন পর শনিবার। তার মানে এই প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, শনিবার। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।